rs খতিয়ান চেনার উপায় কি, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনায় যুক্ত থাকব আমি অ্যাডভোকেট jahangir alam sarker সাগর। যারা আমার ইউটিউব চ্যানেল JAS JAS এবং আমার ফেসবুক পেজ অ্যাডভোকেট jahangir alam সরকারে যুক্ত রয়েছেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর এস খতিয়ান হল সর্বশেষ জরিপ খতিয়ান। দেশের বেশিরভাগ জেলায় rs BS খতিয়ান হল সর্বশেষ জরিপ খতিয়ান। শুধুমাত্র ঢাকা মহানগরীতে বিএস খতিয়ানটিকে সিটি জরিপ বা ঢাকা মহানগর জরিপ বলা হয়ে থাকে, যা গ্যাজেট প্রকাশের পর উপজেলা সেটেলমেন্ট অফিস, ইউনিয়ন ভূমি অফিস ও ডিসি অফিসে পাওয়া যায়। আর এস খতিয়ান কিভাবে চিনব? পাশে ডিপি নাম্বার থাকে। ডিপি নম্বরটি পরবর্তীতে চূড়ান্তভাবে কম্পিউটারে প্রিন্টেড rs খতিয়ানে বসে। নতুন জেএল ও রেসা নাম্বার থাকে। দাগ নম্বর এর ছকে পুরাতন এসএ, নতুন rs, এভাবে পুরাতন ও নতুন দাগ উল্লেখ থাকে। চূড়ান্ত rs খতিয়ান জরিপ শেষে গেজেট প্রকাশের পর জমির মালিককে প্রদান করা হয়। মাঠ পর্চার ডিপি নম্বর এখানে মূল খতিয়ান নম্বর হিসেবে বসে। খতিয়ানটি কম্পিউটার প্রিন্টেড টাইপরাইটারে প্রিন্টেড হয়ে থাকে। নতুন জেএল ও রেসা নাম্বার থাকে। দাগ নম্বর এক ছকে নতুন rs দাগ নম্বর থাকে। উপজেলা সেটেলমেন্ট অফিসের সিল গোল ও আয়তকৃতির সিল হয়ে থাকে। আয়তকার সিল এর রেকর্ড চলাকালীন সময়সীমা লেখা থাকে 1992 থেকে 2014। ইউনিয়ন বা পৌর ভূমি অফিস ও উপজেলা ভূমি অফিসের ভলিউম বইয়ের খতিয়ানগুলোর উপরে পাতা নম্বরে সিল থাকে। ডিসি অফিসের সার্টিফাইড rs খতিয়ান জরিপ শেষে গেজেট প্রকাশের পর থেকে ডিসি অফিসের আবেদনের প্রেক্ষিতে প্রদান করা হয়। খতিয়ানের স্থলে rs খতিয়ান পুরো লেখাটি থাকে। খতিয়ানটি কম্পিউটার প্রিন্টেড, টাইপরাইটার প্রিন্টেড হয়ে থাকে। নতুন জেএল ও রেসা নাম্বার থাকে। দাগ নম্বর এর ছকে নতুন rs number থাকে। ডিসি অফিসের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সংশ্লিষ্ট তিনজন কর্মকর্তা কর্মচারীর স্বাক্ষর থাকবে সেখানে। কিছু ক্ষেত্রে কিউআর কোড ও নিচে সোর্স লিঙ্ক থাকে। 2 টাকার কোর্ট ফি বসানো থাকে। নতুন নিয়মে কোর্ট ফি থাকে না। rs খতিয়ান কোথায় পাওয়া যায়? জমির মালিকের কাছে। সাধারণত জরিপ বা রেকর্ড শেষে চূড়ান্ত গেজেট প্রকাশের পর জমির মালিকদের মাইকিং করে বা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হতো। জমির মালিকের কাছে উপজেলা সেটেলমেন্ট অফিস প্রদত্ত rs খতিয়ান পাওয়া যায়। সঠিক খতিয়ান নাম্বার জানা থাকলে eporcha.gov.bd-তে গিয়ে খতিয়ানের নম্বর দিয়ে rs খতিয়ানের জন্য আবেদন করা যায়। খতিয়ান ফি 100 টাকা। আবেদন শেষে একটি রিসিপ্ট কপি প্রিন্ট হয়, যেখানে ডিসি অফিস থেকে সংগ্রহের তারিখ দেওয়া থাকে। এছাড়া ডাকযোগে রিসিভ করার সুযোগ সুবিধাও রয়েছে। শুধু দাগ নম্বর জানা থাকলে rs খতিয়ান বের করার জন্য প্রথমে সংশ্লিষ্ট ইউনিয়ন, পৌর ভূমি অথবা উপজেলা ভূমি অফিসের রেকর্ড রুমে গিয়ে দাগ ও মালিকের তথ্য দিয়ে অনুসন্ধান করে খতিয়ান নাম্বার জানতে পারেন। eporcha.gov.bd-তে গিয়ে খতিয়ানের নম্বর দিয়ে rs খতিয়ানের জন্য আবেদন করে পূর্বের ন্যায় বের করা যাবে। অনেক ভূমি অফিস জনগণের ভোগান্তি কমানোর জন্য রেকর্ড রুমের ভলিউম বই থেকে ফটোকপি প্রদান করে থাকে। উত্তম হলো ডিসি অফিস থেকে এটি সংগ্রহ করা। খতিয়ান ও দাগ কোনোটাই জানা না থাকলে কি করবেন? খতিয়ান ও দাগ কিছুই জানা না থাকলে rs খতিয়ান বের করার জন্য ওই মৌজার ও সিটের মৌজা ম্যাপ আছে এমন কোনো ব্যক্তির কাছে যেতে হবে, যেমন আমিন বা উপজেলা ভূমি অফিস, যেখান থেকে আপনার জমির অবস্থান অনুসারে দাগ নম্বর নির্ণয় করতে পারবেন। এরূপ দাগ নম্বর দিয়ে ভূমি অফিসে গিয়ে খতিয়ান বা খতিয়ান নাম্বার বের করতে পারবেন। খতিয়ান নাম্বার বের হলে eporcha.gov.bd এ গিয়ে আবেদন করে বের করে নিতে পারবেন।